আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো ডালিয়ার পায়েস বা ডালিয়ার ক্ষীর। নমস্কার, আমি সহেলি, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। এর জন্য আমি চার চা চামচ ঘি নিয়েছি, তার মধ্যে দু চা চামচ ঘি আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইয়ের চারধারে ঘিটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইতে কিছু দিলে পারে আটকে না যায়। আমি একশো গ্রাম কাজু কিশমিশ আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সে কাজু কিশমিশ হালকা করে ভেজে নেব কড়াইতে। আমি ভাঙা কাজু নিয়েছি, আপনারা যদি গোটা কাজু নেন সেক্ষেত্রে কাজুটাকে ভেঙে নেবেন। দু মিনিট ভেজে তুলে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। বাকি আরও দু চা চামচ ঘি কড়াইতে দিয়ে দিলাম। দুশো গ্রাম ডালিয়া আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ডালিয়া ঘিয়ের মধ্যে দু মিনিট ভেজে নেব। ডালিয়া কিন্তু তিন চারবার ভালো করে ধুতে হবে, আর ডালিয়া ধোয়ার সময় ছাঁকনিতে ছেঁকে নিয়ে ধোবেন, নাহলে কিন্তু অসুবিধে হবে। ডালিয়া ভাজা হয়ে গেছে। এবার ডালিয়া একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই ডালিয়া কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং খুবই পুষ্টিকর। দু লিটার দুধ নিচ্ছি আমুল গোল্ডের। এই দুধ আমি জাল দিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় গ্যাস ওভেনের আঁচটা বাড়িয়ে রেখেছি। দুটো তেজপাতা দুধের মধ্যে ছিঁড়ে দিয়ে দিলাম, আর চারটে এলাচ থেতো করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এলাচ আর তেজপাতা দিয়ে দুধটাকে জাল দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ঢেকে ঝাল জাল দিচ্ছি যাতে দুধটা তাড়াতাড়ি উতলে ওঠে। দুধ উতলে উঠেছে। এবারে গ্যাস ওভেনের আঁচটা কমিয়ে দিয়ে দুধটাকে ভালো করে নাড়ব। আগে থেকেই ভেজে রাখা ডালিয়াগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। ডালিয়া দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ডালিয়া সেদ্ধ হতে এক ঘন্টা টাইম লাগবে। এরকম ঢেকে দিতে হবে যাতে ডালিয়াটা সেদ্ধ হয় আর দুধটা যাতে ঘন হয়ে ক্ষীর হয়। আর মাঝে মাঝে ঢাকনা তুলে এরকম নেড়ে চেড়ে দেখতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। আবার কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে এরকম দেখতে হবে। দু তিন মিনিট পর পর ঢাকনা তুলে দেখতে হবে। দুধটা মোটামুটি ঘন হয়ে এসছে। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। ডালিয়াও প্রায় সেদ্ধ হয়ে গেছে। মিছরি দিয়ে দিলাম তিনশো গ্রাম। মিছরি বা চিনি কিন্তু ডালিয়া সেদ্ধ হওয়ার পরে দিতে হবে। ডালিয়া সেদ্ধ হওয়ার আগে দিলে কিন্তু ডালিয়া সেদ্ধ হবে না।
ডালিয়ার ক্ষীর রেডি। এবার গ্যাস অফ করে আমি ঢেকে দিলাম পাঁচ মিনিট। এবার একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। আপনারা পুজোর দিনে এই ডালিয়ার ক্ষীর ভগবানকে নিবেদন করতে পারবেন, বা কোনো ব্রত থাকলে সেই ব্রতর দিনে ডালিয়ার পায়েস বানাতে পারবেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।